আমার আছে। I have. আমার আছে একটি গাড়ি। আ কার। একটি গাড়ি, একটি গাড়ি, আ কার। আমার একটি গাড়ি আছে। I have a car. তোমার একটি গাড়ি আছে। তার একটি গাড়ি আছে। He has a car. তার একটি গাড়ি আছে। তাদের একটি গাড়ি আছে। They have a car. আমার একটি গাড়ি আছে। আমার একটি বাড়ি আছে। আমার একটি বই আছে। I have a book. আমার একটি বই আছে। আমার একটি কলম আছে। I have a pen. আমার একটি কলম আছে। আমার একটি বিল্ডিং আছে। I have a building. আমার একটি বিল্ডিং আছে। আমার একটি দোকান আছে। I have a shop. আমার একটি দোকান আছে। সবাই বলেন, তোমার একটি দোকান আছে। তোমার একটি কলম আছে। You have a pen. তোমার একটি মাদ্রাসা আছে। You have a madrasa. আবার বলেন, আমার নেই। I don't have. আমার নেই, আমার নেই। আমার একটি কলম নেই। I don't have a pen. আমার একটি কলম নেই। আমার একটি বই নেই। I don't have a book. আমার একটি বই নেই। আমার একটি খাতা নেই। I don't have a paper. আবার বলেন, I don't have a paper. আমার একটি টেবিল নেই। I don't have a table. আমার একটি পেন্সিল নেই। I don't have a pencil. তোমার একটি পেন্সিল নেই। You don't have a pencil. তোমার একটি পেন্সিল নেই। তোমার একটি কলম নেই। You don't have a pen. তোমার একটি কলম নেই। You don't have a pen. তোমার একটি কলম নেই। তাদের একটি কলম নেই। They don't have a pen. তাদের একটি কলম নেই। জোরে বলেন, তাদের একটি কলম নেই। আমাদের একটি কলম নেই। We don't have a pen. আমাদের একটি মাদ্রাসাই নেই। We don't have a madrasa. আমাদের একটি স্কুল নেই। We don't have a school. আমাদের একটি কলেজ নেই। We don't have a college. আবার বলেন, সবাই বলেন, আমাদের একটি কলম নেই। আবার বলেন, তার একটি কলম নেই।
He doesn't have a pen. তার একটি কলম নেই। তার একটি কলম নেই। He doesn't have a pen. তার একটি গাড়ি নেই। He doesn't have a car. তার একটি গাড়ি নেই। তার একটি বাড়ি নেই। He doesn't have a house. He doesn't have a house. আবার বলেন। বাট আমার নেই। I don't have. আমার কি আছে? আরেকবার। Do I have? আমার কি আছে? Do I have? আমার কি আছে? আবার বলেন। তোমার কি আছে? Do you have? তোমার কি আছে? তোমার কি আছে? Do you have? তাদের কি আছে? আবার বলেন। আরেকবার। তার কি আছে? তার কি আছে? Does he have? তার কি আছে? আবার বলেন। তার কি আছে? আরেকবার। তার কি আছে? আমার কি আছে? Do I have? আমার কি আছে? এবার আমার কি একটি গাড়ি আছে? Do I have a car? আমার একটি গাড়ি আছে? Do I have a car? আমার কি একটি গাড়ি আছে? আমার কি একটি গাড়ি আছে? Do I have a car? আমার কি একটি গাড়ি আছে? আমার কি একটি গাড়ি আছে? আমার কি একটি বাড়ি আছে? Do I have a house? আমার কি একটি দোকান আছে? Do I have a shop? তোমার কি একটি দোকান আছে? Do you have a shop? তোমার কি একটি দোকান আছে? তোমার কি একটি পেন্সিল আছে? Do you have a pencil? Do you have a pencil? তোমার কি একটি পেন্সিল আছে? আবার বলেন। তোমার কি একটি গাড়ি আছে? Do you have a car? তার কি একটি গাড়ি আছে? Does he have a car? Does he have a car? তার কি একটি বাড়ি আছে? Does he have a house? তার কি একটি বই আছে? Does he have a book? আবার বলেন। Does he have a book? তার কি একটি বই আছে? আবার বলেন। আরেকবার। তার কি একটি বই নেই? Doesn't he have a book? তার কি একটি গাড়ি নেই? Doesn't he have a car? তার কি একটি গাড়ি নেই? তার কি একটি কলম নাই? আবার বলেন। Doesn't he have a pen? তার কি একটি কলম নেই? আবার বলেন। আবার বলেন। তোমার কি একটি কলম নেই? Don't you have a pen? তোমার কি একটি কলম নেই? Don't you have a pen? তোমার কি একটি গাড়ি নেই? Don't you have a car? আবার বলেন। জোরে বলেন। আবার বলেন। তোমার কি একটি লক্ষ্য নেই?
Don't you have a goal? তোমার কি একটি লক্ষ্য নেই? Don't you have a goal? আমাকে একটি গাড়ি নেই? Don't I have a car? তোমার কি একটি গাড়ি নেই? তোমার কি একটি বাড়ি নেই? তোমার কি একটি কলম নেই? Don't you have a pen? আমাকে একটি কলম নেই? আবার বলেন। Don't I have a pen? আবার বলেন। আমাকে একটি বাড়ি নেই? Don't I have a house? Don't I have a house? আবার বলেন। আমার কি আছে? What do I have? আমার কি আছে? আরেকবার। What do I have? আমার কি আছে? তোমার কি আছে? What do you have? তোমার কি আছে? তোমার কি আছে? What do you have? তোমার কি আছে? আবার বলেন। তার কি নেই? What doesn't he have? আবার বলেন। What doesn't he have? আবার বলেন। What doesn't he have? তোমার কি নেই? What don't you have? তোমার কি নেই? What don't you have? আমার কি নেই? What don't I have? আমার কি নেই? আবার বলেন। What don't I have? What don't I have? পারবেন?